আজকে আমি আপনাদেরকে chinese chilli oil তৈরি করে দেখাবো। চাইনিজদের এই সিক্রেট রেসিপি আপনার স্ন্যাক্সের খাবারকে আরো বেশি মুখরোচক এবং মজাদার করবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি হিটপ্রুফ বোল নিয়ে নিব। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব। এরপর হাফ কাপ পরিমাণ রসুন সুন্দর করে চপ করে এতে দিয়ে দিব। দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিব এবং এক চামচ লবণ এবং এক মুঠ পরিমাণ সাদা তিল। এরপর আমি সিজনিং অয়েলটা রেডি করব। সিজনিং অয়েলের জন্য আমি এখানে আদা নিয়ে নিচ্ছি, একটি দারুচিনি নিয়ে নিচ্ছি, তিন চারটা লবঙ্গ ব্যবহার করব এবং স্টার মশলা, তেজপাতা এবং একটা পেঁয়াজকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইকে সুন্দর করে গরম করে এর মধ্যে আমি এক কাপ বা এর থেকে একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করব। এখানে আমি রান্নার সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলোকে এক এক করে সবগুলো দিয়ে দিব। এবার তেলের মধ্যে মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার কালার চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এখানে আমার মশলাগুলো অনেকটাই গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তাই চুলাটাকে এখন আমি বন্ধ করে দিব। এবার সেই চিলির মিশ্রণের মধ্যে সিজনিং অয়েলটাকে আমি মিক্সড করে দিব। আমি কিন্তু মশলাগুলোকে ছেঁকে ফেলে দিচ্ছি, এখানে কিন্তু সেই ভাজা মশলাগুলো আমি ব্যবহার করছি না। ব্যাস, আমাদের chilli oil ready. এই chilli oil যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবারকে আরও বেশি মুখরোচক করে তোলে, যেমন momo, pizza, noodles, ramen, garlic bread ইত্যাদি। এবার আমি চিলি অয়েলটাকে একটি জারের মধ্যে সংরক্ষণ করব। এই চিলি অয়েলটাকে আমরা একটি এয়ার টাইট জারের মধ্যে ভরে ফ্রিজে রেখে কিন্তু ছয় মাসের মতো ব্যবহার করতে পারি। এটার কালারটা যেরকম সুন্দর আসছে এবং এটা যে কোনো খাবারের সাথে দিলে খুব সুন্দর একটা গার্লিকের স্মেল আসে। আপনারা সবাই বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার নতুন চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। আমি একটু মোমো দিয়ে এটাকে টেস্ট করে দেখছিলাম যে স্বাদটা কিরকম লাগছে। মাশাআল্লাহ, টেস্টটা খুবই ভালো লেগেছে। মোমো দিয়ে খেতে এই চিলি অয়েলটা অসাধারণ লাগে। সো সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।